এই, বিয়ে করবি? একে করবি না আমাকে করবি?
ইস রে বাপ, এত চামড়িয়া না খালি সময়ও দিনি, ভেড়াই যা, ভেড়াই যা, ইস রে।
ওই, কেডা? কেডা হাগবা বসিয়া রে? তোর আজকে মুই ঢোলঢুলিয়া ভিতরে হাগবা বসিয়া শালা।
এ, শালা শান্তি মতন হাগবাও দিনি। বলে খাবার সুমকার, হাগবা সুমকার ডিস্টার্ব করা হয়নি। মানে, এর কাণ্ড জ্ঞান নিচ্ছে মানুষলার। কি লোক রে ভাই? ছোটবেলা কেউ শিখাই দিয়ে নাকি? এই জায়গাটাই মনে ভালো হয় কি? এনে বসুম বা, শালা, হাগিতে হাগিতে ডিস্টার্ব।
এটা ফের কি? ঘড়ি? এত চকচক ঘড়ি? কারো মনে হয় হাগিবা আসে না পড়ি গেলে। টাইমটা ফের উল্টা মাখে। না, ঠিক করুম দিন। 2টা 15। হ্যাঁ, বাস হয়ে গেল, এবার টিপি দিন। এই, এটা ফের কোন আসিনু?
ঘড়িখান টিপি না মুই না চলে আসিনু। এটা ফের কোন জায়গা?
ভাইও আর বেহেনো, তোমরা ভালো করি শুনো, 27/2/2050 ভোট আহি, আর এই ভোটটা যেন অন্য জায়গাত না পড়ে, মোর ঠিয়ে যেন ভোট পড়ে। আর আজ পর্যন্ত ভোট দি মোক জিতায়ান, সবাক মুই ভিখারি করিয়াং, এই বিল্ডিং দেখা পান, ইলা সব মোর, মুই করিয়াং। আর এইবার ভোটে মোক জিতাও, মুই তোমাক আরো ভিখারি করি দিম। দাঁড়াও, দাঁড়াও। আর তোমরা ইখুনো মাগির মতো চুল থুয়ান, ইটো 2022 নাই, ইটো 2050।
2050?
2051 সালের মধ্যে যদি তোমরা চুল বড় না করেন, তাহলে এক এক জনার ঘন্টার দড়ি বান্ধি টানি নিয়ে বেড়াম। শুনো, তোমার জন্য এটা লাস্ট ওয়ার্নিং।
পাগলা টাগলা নাকি? মন্ত্রী মানুষ হইনা ভুল করছে, 2050 ইটা হয়। এই দাদা, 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 তো কি ব্যাপার? মন্ত্রীটা ভুল করছে, মন্ত্রী হইনা ভুল করছে, 2050 সাল কেন
না, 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 মন্ত্রীখান ঠিকই করছে।
ঠিকই করছে? এটা তো 2022 সাল। দাদা, ও দাদা, ও দাদা, তার মানে কি মুই 2050 সালে চলে এসেছি? এই, ওটা কি সেলুনের দোকান তো মনে হচ্ছে, কিন্তু জঙ্গলত মেয়ে হয় তো ওটা। 2050 সালে মেয়েগিলাও চুল কাটে, আর মন্ত্রীগিলা টাকা খাই খাই এখন পাবলিক রাস্তাত নামাই দিয়া, জঙ্গলে মঙ্গলে দোকান লাগাই দিয়া। বাপরে, যাং দিন, যাং দিন। মারাত্মক ব্যাপার। আচ্ছা দিদি, তুইও চুল কাটিস?
বোকাচোদা, মুই দিদি নাকি, হ্যাঁ?
এই তো, নৌকার অভাব নাই, সেলুনের দোকান আসলে ব্লেডের অভাব,
বস, নাপিত
এই, দে তো।
মোর তো মতন বড় বড় চুল ছিল, গেঞ্জাম লাগিনি করে কাটে দাও। এই মোর মতন কাটে।
দে, দে, দে।
কোন ডিজাইনে কাটে দে?
মোর মতন কাটে দেখ তো।
তোর মতন?
হ্যাঁ, মোর মতন।
কোন মাগি রে, এরা মুখটা দেখে, হাট। তোর চুল কাটা হয়ে গেল, যা।
মোর মতন কাটবো তো?
হ্যাঁ, হ্যাঁ, দে, দে। তোর থেকে আরেকটা ডিজাইন থাকলে ডিজাইন দিবি।
এই তো লাস্ট ফিনিশিং। কত সুন্দর লাগে দেখিস।
এবার সেই লাগে দেখ তো। ও মাইরি, এতদিন তো বড় বড় চুল থিয়ালু, একদম ভালো করিস নি। দেখ তো কাটি না কত সুন্দর দেখা যায়।
না, ভালোই তো লাগে, কিন্তু দাড়িলা কাটবা হবে নাকি রে?
দাড়ি কাটবো না।
আরে দাড়ি কাটা করলে তো গেটআপ।
এটা সেই লাগে না? মাথাটা সেই লাগে।
চলো, চলো, পার্টি করবা হবে।
চল, চল। চলো। কত কিলো?
মিয়া?
হ্যাঁ, সানি।
এক তো মুই মাগি ভাবি আর মরদ রে।
ঠিক আছে তো।
কুটিয়া লোকটা এটা?
এই তোর মরদ চুল কই তোর? এই বটঙ্গা চোদা মরদ রে।
সেটা করি যাতে বেডঙ্গা চোদা মরদ। এখন কোন যুগত বাস করিস? এখন মেয়েলা থাকবে চুল ছোট, আর মরদলার বড় করবা হবে, দেখ।
শিখে, শিখে, গিলা কি শিখে?
কেনে, মুই ছেলে মানুষ, মুই তো ছোট থুম। তোরা মেয়ে মানুষ টাকলু করে দে।
আরে শালা, ইয়ে আমার উপর ইয়ে কথা কচ্ছে রে।
ধর, ধর তো। ধর, ধর,
ধর, ধর, ধর। এই তোর ভাতারটা ভালান দিয়ে এখন।
কে জান, সকাল থেকে তো কিনেছি, বাড়িতে যায়নি।
তোর তো এক কথা রে, ভাতারলা কি দি করে বাড়ি, মোরটা তো আরো নিকামুয়া। এই শালটা যদি ধরাইস,
আই রে মাগি তো। আরে কি কাম দাম নাই? খালি সারাদিন তাস খেলা না মাল খান। মাগি তো শালা। ওই দি বাড়ি থাকি ফেলা রে, মাগি তো। বাড়ির ভাত গিলা খোকরা আছে, এনে খাইস তাড়াতাড়ি। মুই গেনু কামত।
ওকিনা তো যা, যা, যা।
কি মাগি তো এরা মরে।
ও একরে মরদ তো একরে। পাছে পাছে বেড়া কর। ওই জন্য কোন জঙ্গল বাড়ি। মাল, মাল, দেখ, দেখ, দেখ।
এটা তো বাইরের মাল মনে হচ্ছে রে। এই ছেলে, বিয়ে করবি?
তোমার নাম্বারটা দিবা? তোমার বাড়ি কোথায় গো?
ভালোই তো দেখতে। এই, বিয়ে করবি?
ধ্যাৎ। তোমাদের বাড়িতে ভাতার নাই?
আমি তোকে বিয়ে করবো রে।
একে করবি না আমাকে করবি?
ধ্যাৎ।
আরে দাঁড়া, আমরা যাচ্ছি। দাঁড়া, দাঁড়া, আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি।
পাশে গেলাম।
আমরা বিয়ে করবো তোকে। দাঁড়া, দাঁড়া।